বাড়িত খানা খানি গুনাগুনি গুনুর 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 ওটা গছর মছর খালি কিতা কিতি শুনি কোনটা বুঝি না। জিকাইলাম কিতা বিষয়, এখন দেখি বিয়ার আলাপ আলোচনা চলে আমার। আমি কইলাম কন্যা দেখাত যাইতাম নাই যাইতাম না যাইতাম না যাইতাম না যাইতাম না কইতে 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 সতেরোটা কন্যা দেখা শেষ। আজকে যাইতাম রওনা দিছি আঠারো নাম্বার কন্যা দেখা। সতেরোটা কন্যা যে দেখলাম রে ভাই, ও সতেরোটা কন্যা দেখার তোরা অভিজ্ঞতা শেয়ার করি তোমার তানোর লগে। মনে করলাম যে আজকে তো আঠারো নাম্বার ওগু দেখাত যাইতাম, তো দেখি আজকে কিতা হয় না হয়। যদি আজ আজ যদি না হয় তাইলে একবারে বাদ দিলাম, কিন্তু সতেরোটার যে অভিজ্ঞতা এই কিন্তু তোমার তানোর লগে শেয়ার করলে তো কোনো অসুবিধা নাই। তো কথা হইল কি রে ভাই, আমি সোজা কথা হইল টিকটকার কোনো কন্যা আমি বিয়া করতাম না। আমি রে ভাই মাটি একুয়া মাথাত লইয়া আমি খতম করছি, কইছি আমি কোনোদিন টিকটকার কোনো কন্যা বিয়া করতাম না। এখন খসম তো আর আমি ভাঙ্গিতাম পারতাম না। এক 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 করে সতেরোটা কন্যা দেখিয়া সতেরোটা সতেরোটায় দেখা যায় টিকটকের লগে সম্পর্ক। প্রথম ঘুরে দিকাইলাম যে তুমি কিতা টিকটক করো নি, যেমনে কইছি রে ভাই সাথে সাথে কইলো আমি তো টিকটকও বিশাল বড় এক সেলিব্রিটি, সাথে সাথে কইলাম you are cancel, out করে দিলাম। এরপরে দুই নাম্বার ঘুরে এগিয়ে কইলো আমি নতুন করে আবার সেলিব্রিটি হইয়ার সাথে সাথে ক্যান্সেল হইলা। এক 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 করে কোনো গেরে ভাই কয় আমি তো টিকটক অ্যাকাউন্ট খুলছি, মাঝে মাঝে ভিডিও দেই মাঝে মাঝে দেই না, সাথে সাথে ক্যান্সেল। আরেক কয় আমি তো আমারও তো টিকটক আছে, আমি টিকটকও মাঝে মাঝে হামাই ভিডিও দেখি, খালি টিকটকও ভিডিও দেখি আর কিছু করি না, সাথে সাথে ক্যান্সেল। এরপরে লাস্টও যে ঘুরে ভাই ওকে কইলো আমি কোনোদিন টিকটক চালাইছি না, একদিন জানে কইছিলাম আর আর টিকটকও অ্যাকাউন্ট এগু খুলিয়া আর তৈ দিছিলাম, আর কোনোদিন টিকটকও হামাইছি না। আমি কইলাম তুমি সোনার চান্দে টিকটক টাচ করে লিছো, টিকটক চইলাইছো তুমি, ওই তো না ক্যান্সেল। আমি ওই ধরনের ফুয়া আমি আমার নিজের যে একটা প্রতিজ্ঞা করি, আমি যে নিজে যে কমিটমেন্ট করি, আমি কমিটমেন্ট দুনিয়ায় ভাঙ্গে একবারে তন্ন তন্ন গুড়া গুড়া জুড়ি জুড়ি চাটনি চাটনি হইয়া যাক কি দুনিয়ায় সমস্যা না হইলে আমার কমিটমেন্ট আমি ভাঙতাম না, আমার প্রতিজ্ঞা আমার ওয়াদা আমি ভাঙতাম না। আমি হৌ ধরনের ফুয়া আর কিলা আমি তাই টিকটক চইলাইছেন টাচ করে লিছেন, আমি তানলে কিলা আমার খসম করছি কইছি টিকটক আর কোনো ফুরিন টিকটক চইলিছে কোনো ফুরিন তার লগে আমার আর সম্পর্ক কোনো ধরনের সংসার করা হইছে না, নো জবর না। এখন না করিয়া তোরে ভাই আইলাম সতেরোটার সতেরোটা কন্যা ক্যান্সেল রে ভাই। কন্যা দেখতে দেখতে যাইতে যাইতে আইতে আইতে টাকা পয়সা খরচিতে খরচিতে জানটায় আর জানেন না রে ভাই। এখন ও আজকে যাই আর আঠারো নাম্বার কন্যা দেখা দেখি আইয়া কিতা দেখলাম কিতা না না দেখলাম, অভিজ্ঞতা কিতা হইব একদিন রে ভাই তোমার তানোর লগে শেয়ার করমুনে। কিন্তু এই সতেরোটা কন্যা যে কিতা হইল না হইল ও আজকে কইলাম রে ভাই, কইলাম না যে আমি টিকটকার কোনো কন্যা বিয়া করতাম না রে ভাই। যাই হোক আজ যাই আর আঠারো নাম্বার কন্যা দেখাত, এরপরে আঠারো নাম্বার কন্যার অভিজ্ঞতাটা অবশ্যই অবশ্যই তোমার তানোর কাছে শেয়ার করমুনে। বালা থাকিও অকল।